চারবারের চ্যাম্পিয়ন ইটালি আবারও বিশ্বকাপ থেকে বঞ্চিত হতে বসেছে। দুই ও দুই হাজার বাইশ সালের পর এবারও সরাসরি যোগ্যতা অর্জন করতে পারেনি আজ্জুরি। কিন্তু আশা এখনও আছে, কারণ প্লে অফের প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ উত্তর আয়ারল্যান্ড। চলুন জানি বিস্তারিত। সুইজারল্যান্ডের জুরিখে অনুষ্ঠিত হয়েছে ইউরোপীয় ও আন্তঃমহাদেশীয় প্লে অফের ড্র। বিয়াল্লিশ দল সরাসরি বিশ্বকাপে পৌঁছেছে, বাকি ছয় দল প্লে অফের মাধ্যমে খেলবে। ইউরোপীয় প্লে অফ থেকে চারটি দল এবং আন্তঃমহাদেশীয় থেকে দুটি দল সুযোগ পাবে বিশ্বকাপে। পাত এ, ইতালি বনাম উত্তর আয়ারল্যান্ড, এবং জয়লাভ করলে তাদের প্রতিপক্ষ হবে ওয়েলস বা Bosnia and Herzegovina. Path B, Ukraine বনাম সুইডেন, পোল্যান্ড বনাম আলবেনিয়া। পাথ সি, তুরস্ক বনাম রোমানিয়া, স্লোভাকিয়া বনাম কসোভো। পাথ ডি, ডেনমার্ক বনাম উত্তর মেসিডোনিয়া, চেক প্রজাতন্ত্র বনাম আয়ারল্যান্ড। ইতালি উত্তর আয়ারল্যান্ড ম্যাচের ইতিহাসও ইতালির পক্ষে। এগারো ম্যাচে মাত্র একবার হেরেছে আজুরি। ইতালির কোচ জেনারো গাত্তুসো বলেছেন, আমরা প্রথম ম্যাচে মনোযোগ দেব। উত্তর আয়ারল্যান্ড শারীরিক ফুটবল খেললেও আমরা আমাদের প্ল্যান অনুযায়ী খেলব এবং জয় পাব। ম্যানেজার বুফন ও সাবেক ফুটবলার মার্কো মাতেরাজ্জিও উপস্থিত ছিলেন ড্র অনুষ্ঠানে। তাদের আশাবাদ স্পষ্ট, ইতালি বিশ্বকাপে ফিরবে। প্রতি পাথের সেমিফাইনাল হবে এক লেগের। ছাব্বিশ মার্চ অনুষ্ঠিত হবে এই ম্যাচ। সেমিফাইনালের জয়ীরা ফাইনালে খেলবে এবং ফাইনালের জয়ী পাবে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের টিকিট। আন্তঃমহাদেশীয় প্লে অফেও উত্তেজনা সমান। নিউ ক্যালেডোনিয়া বনাম জামাইকা, বলিভিয়া বনাম সুরিনাম। মার্চে মেক্সিকোতে হবে ফাইনাল। ইতালি কি ইতিহাস পুনরায় গড়বে, নাকি প্লে অফের প্রথম বাধাতেই থেমে যাবে? উত্তর আয়ারল্যান্ডের সঙ্গে মোকাবিলা সত্যিই দেখার মতো। আপনি কি মনে করেন ইটালি জয় পাবে? কমেন্টে জানান। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পেতে পারেন সব আপডেট এবং বিশ্লেষণ।